ভিতরে চলে গেছে এ সাধারণ আসলে ধরলো যে দাদা আরে এ সারাদিন ঘুরে পানি পাবি না মাঝে।
না কিছু বলতে চাই, না কিছু শোনাতে চাই আপনাদের, চাই একটু দেখাতে চাই, শুধু একটু দেখাতে চাই আপনাদের এই দৃশ্যটা। অনেক অনেক সময় দেখতে ভালো লাগে, অনেক কিছু শুনতে ভালো লাগে না। তাই বন্ধুদের জানাই কেমন ধরতেছি আপনাদের সামনে, তাই তুলে ধরতেছি, তাই একটু দেখে যাবেন সবাই এবং উপভোগ করে যাবেন সবাই। সুন্দর কিছু উপভোগ করছেন এই প্রকৃতি, তা আসলেই ভালো লাগে। তারপরেও আরও বৃষ্টি আপনাদের মাঝে এটাই তুলে ধরেছি যে কিছুটা বৃষ্টি, কিছুটা প্রকৃতির দৃশ্য, অনেকটা সবুজ ঘাসের পরে অনেকটা কিছুটাই ভালো লাগে। সময় সব সময় মানুষের একরকম যায় না, কিছুটা সময় মানুষের ভালো লাগে, কিছুটা সময় ভালো লাগে নয়, কিছুটা সময় দৃশ্যটা অনেক অনেক ভালো লাগে। এটাই আপনাদের সামনে তুলে ধরলাম। তাই বসো মামু, বসো, দাঁড়া ভিডিওটা করে নি ভাই। অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন জানাই আপনাদের। তাই ভালো থাকবেন সবাই, যে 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 দেখেছেন, যারা যারা রয়েছেন, আসলে সকলকে জানাই ভালো থাকিবেন সবাই, সুস্থ থাকিবেন, এটাই কামনা করে যাই এই সোশ্যাল মিডিয়ায়। কেউ কারোর খারাপ চায় না, আর খারাপ কেউ থাকুক এটা কেউই চায় না। সবাই ভালো থাকুক, এটাই ভালো মন্দ দিয়েই এটা দুনিয়ার পর বিচার করা হয়, তাই বিধাতাই সৃষ্টি করে দিয়েছে। তাই সকলেই ভালো থাকবেন সকল সময়।